মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল মেখলিগঞ্জ থানাপাড়া শিব মন্দির কালীবাড়ি পুজো কমিটির সাংস্কৃতিক অনুষ্ঠান। বুধবার অনুষ্ঠানের সূচনা করেন কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার additional S P Mathabhanga Animesh Roy, additional district and session জাজ সরোজিনী ঘিসিং, বঙ্গরত্ন সুশান্ত গুহ, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জের বিডিও অরিন্দম মণ্ডল, মেখলিগঞ্জ মহকুমা আদালতের বিচারক সজীব রায়, মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার সহ প্রমুখ। এদিন অতিথি বরণ অনুষ্ঠানের পর মেখলিগঞ্জ থানা এলাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতীদের পাঁচ হাজার টাকা আর্থিক সহযোগিতা ও স্মারকলিপি তুলে দেওয়া হয়। অন্যদিকে এলাকার দুই দুস্থ শিক্ষার্থীকে আর্থিক সহযোগিতা করা হয়। এলাকার তিনশো জন দুস্থ মানুষের হাতে কমিটির তরফে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। মেখলিগঞ্জ থানাপাড়া শিববাড়ি কালীপুজো কমিটির সহ সম্পাদক গোপাল প্রসাদ সাহা ব্যক্তিগত খরচে উপস্থিত সকলকে কোমল পানীয় বিতরণ করেন। মেখলিগঞ্জ থানায় বৃক্ষরোপণ করেন অতিথিরা। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য ও কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
এই যে আজকের এখানে অনুষ্ঠান, এটা আমাদের পুলিশের তরফ থেকে সবসময় করা হয়। আজকে একটা বড় এখানে করে করা হয়েছে। এখানে মাননীয় বিধায়ক সাহেব রয়েছেন, আমাদের জুডিশিয়ারির অফিসাররা রয়েছেন, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অফিসাররা রয়েছেন। এই সবার হাত দিয়েই আজকে আমরা যে হারিয়ে যাওয়া মোবাইল বা দুস্থ মানুষদের বস্ত্রদান এবং যারা কৃতি ছাত্র তাদেরকে আমরা সম্মানিত করে নিজেরাও সম্মানিত হয়েছি।
মেখলিগঞ্জ আমাদের এখানকার থানা ভালো কাজ করছে, তার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি যে শুধু সামাজিক কাজই নয়, এছাড়াও বিভিন্ন রকম রক্তদান শিবির থেকে আরম্ভ করে দুস্থ ব্যক্তিদের বস্ত্রদান এবং খেলাধুলা, নানা রকম কাজের মধ্যে তাদেরকে আমরা দেখি এবং সমাজের বিভিন্ন রকম কাজে তারা যুক্ত থাকেন। এবং আমরা আশা করি যে এই থানার কাজে আমরা সবাই খুশি।
আজকে অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
আজকে শুধু এই বেলার অনুষ্ঠান না, সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে, সেখানে সাংস্কৃতিক দিক তারা এখানে পরিবেশন করবেন বিভিন্ন কলাকুশলীকে নিয়ে।